Well, hello and welcome back to our channel, this is Rinkanjan. আর আজকে হচ্ছে 30শে এপ্রিল, আর কালকে অ্যাকচুয়ালি মানে আজকে 30শে এপ্রিল নয়, আর ছিল গতকাল ছিল 30শে এপ্রিল, আজকে হচ্ছে 1 মে। আর আমি 1 মেই অ্যাকচুয়ালি শ্যুট করতে বাধ্য হচ্ছি, কারণ আমি অনেকবার ট্রাই করেছি, করতে পারিনি। আমার তো একটা বাড়িতে একটা থাকে তো একটা দস্যু মহারাজ, তো তার জন্য করতে পারিনি। যাই হোক, যেটা মানে ভিডিও করার কারণটা কি, ভিডিও করার কারণ হচ্ছে আপনার টাইটেল দেখে বুঝেই গেছেন, আমি যাচ্ছি হচ্ছে বান্ধাভগড় টাইগার রিজার্ভে, এমপিতে, মধ্যপ্রদেশে। তো যাচ্ছি হচ্ছে আমার আজকেই অ্যাকচুয়ালি ট্রেন, 1টা 20-তে ট্রেন। তো যখন আপনার ভিডিওটা দেখবেন আমি তখন ট্রেনে থাকবো। আর কি কি গুছিয়েছি সব বলে দিচ্ছি, আগে দেখিয়ে দিই যে ব্যাগটা মানে ব্যাগগুলো কি গুছিয়েছি। এক সেকেন্ড। হচ্ছে একটা ছোট, মানে ছোট না, এটা হচ্ছে আমাদের বড় ব্যাগ, এটা মেন লাগেজ। আর মেন লাগেজের সাথে সাথে এখানে কিছু জুতো আছে, তো জুতোর লাগেজ তো আমাদের পরে যাবে। এইটা হচ্ছে মানে আমার বেবির ওর সব কিছু আর জাস্টিনের কি বলবো জিনিসপত্র ভেতরে। দেখো আমি যদি একটুখানি দেখাই, এই দেখো এখানে জলের বোতল টোতল আছে, ওর জলের বোতল অ্যান্ড অল, সো ওইগুলো রয়েছে। আরেকটা লাগেজ হচ্ছে এইখানে রয়েছে। এই লাগেজটা হচ্ছে আমার কি বলবো ওরই জিনিস অ্যাকচুয়ালি, ভর্তি জিনিস, ওর ডাইপার ওয়াইপার সব কিছু রয়েছে, তো সেগুলো রয়েছে। আর সেগুলো ছাড়া কিছু জিনিস এখনও ঢোকানো হয়নি, তো জানি না কিভাবে সেগুলো ঢোকানো যাবে। যেরকম জুতোটা একটার সাথে বেঁধে নেবো, মানে জুতোটা, এই যে জুতোর বাক্সটা, এটা তো বেঁধে নেবো। জুতোর বাক্সটা যেটা বললাম, জুতোর বাক্স বলছি, জুতোর প্যাকেটটা তো বেঁধে নেবো। আর বাকি এই ব্যাগের মধ্যে তো প্যাকড জিনিস, পুরো ওর জামা কাপড় অ্যান্ড অল এভরিথিং রয়েছে। সো সেটা একটা মানে বড় একটা ইস্যু যে আমাদের তিনটে, কেন আমরা দেখুন দুটো মানুষ, এবার দুটো মানুষ আমরা কত লাগেজ তুলবো, সো সেটা একটা মাথায়। সকালবেলা যেহেতু 1টা 20-তে ট্রেন, আমি চাইছি যে তাড়াতাড়ি হাওড়া স্টেশনে যতটা তাড়াতাড়ি পৌঁছানো যেতে পারে ততটাই ভালো, কারণ because দেখুন মানে রাস্তার কোনো ভরসা নেই। আর এমনি বড় বাজারে আগুন টাগুন ধরে গিয়ে কোনটা নো এন্ট্রিও হয়ে টয়ে আছে সেটা এখন বলা মুশকিল, তো সেটা একটা ব্যাপার। এইবার যাচ্ছি বান্ধবগড়, এখন ওখানে টেম্পারেচারও হাই। আমরা অ্যাকচুয়ালি একটা বাঘ দেখার চক্করেই যাচ্ছি, এবার দেখা যাক ট্যুর কেমন হয়। বান্ধবগড় সংক্রান্ত যত রকম ইনফরমেশান আমি দিয়ে দেবো, ইনফরমেশান আছে মানে অনেক রকম অনেক কিছু অ্যাকচুয়ালি বলার আছে। তো এই ভিডিওটা বেশি লম্বা আমি করবো না, যতটা শর্ট রাখা যেতে পারে। জাস্ট আমি ইনফরমেশান দিলাম, আমি বেরোচ্ছি। সবাই সিরিজটা দেখো।
আশা করি ভালো লাগবে তোমাদের। আর যদি চ্যানেলে নতুন এসে থাকো তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, তাহলে সেটা আমার একটুখানি হেল্প হবে। আর যে বান্ধবগড় এই সময় অ্যাকচুয়ালি যাওয়া বেটার, কারণ যদি তোমার মনে হয় যে শীতকালে গেলে দেখতে পাবে বা তোমার ওরকম লাক থাকলে, তাহলে আমি তো অনেকবার ট্রাই করেছি শীতকালে অনেক রকম জঙ্গলে, কাজিরাঙ্গা তো আমি শীতকালে গেছি, বাট আমি কিছু দেখতে পাইনি শীতকালে, জানি না কেন আমি মনে করি যে দেখতে পাবো না। তো এটাই ওই যে আবার গরমকালে আমরা একটা ট্রাই মারছি, দেখা যাক কিরম কী হয়। আর বান্ধবগড় সংক্রান্ত যত রকম ইনফরমেশান আছে, মানে অ্যাকচুয়ালি পারমিট সংক্রান্ত ইনফরমেশানগুলো, তো সেগুলো আমি সব এতে দেখিয়ে দেবো, মানে একটা অন্য ভিডিও করবো কীভাবে পারমিট নিতে হয় অ্যান্ড অল সব কিছু, সেটার মধ্যেই আমি এ করে দেবো, মানে বলে দেবো। তো সেটা একটা ব্যাপার। আর বাকি যাচ্ছি আমরা হচ্ছে শক্তিপুঞ্জ ট্রেনে, শক্তিপুঞ্জ এক্সপ্রেস ট্রেনটার নাম। আর ওখানে নামছি হচ্ছে খান্না মাঞ্জারিতে। আমি রুটও সব কিছু দিয়ে দেবো, চলো যেতে যেতে এবার কথা হবে। হ্যাঁ, এনিওয়েজ চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সিরিজটা এটা স্টার্ট করলাম আমি আজকে। আমি গোছগাছ ভেবেছিলাম একটুখানি গোছগাছ দেখাবো, বাট আমি গোছগাছ তো দেখাতে পারছি না, কিন্তু আমি একটা লিস্ট দিয়ে দেবো, যেই লিস্টটা আমরা গুছিয়েছি। তো আমি ছোটো বেবি নিয়ে ক্যারি করছি, তো ওর জিনিসপত্র অ্যাকচুয়ালি বেশি হয়ে গেছে। তো কি বলবো, এটা দিয়ে চলো এনিওয়েজ চলো ভিডিও এন্ড করি। আজকে অনেক রাতও হয়ে গেছে, এখন বাজে হচ্ছে রাত্রি 1:30। তো আমরা এখনও মানে কি বলবো খুব টায়ার্ড হয়ে গেছি সারাদিন ধরে আজকে সিঙ্গেল ডেতে, আজকে একদিনে নামাতে গিয়ে সব কিছু। তো যাই হোক, এই তিনটে লাগেজ, আর তিনটে লাগেজের সাথে আমাদের ও তো আমাদের পিঠেই থাকে অ্যাকচুয়ালি, ওকে তো ব্যাগে করে ক্যারি করতে হয়, তো সেটা একটা ব্যাপার। তো এনিওয়েজ চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। থাকো, চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। যদি কেউ মনে হয় যে এই ট্যুরটা করবে বা যদি কারো কোনো বন্ধুদের সাথে শেয়ার করতে চাও তো শেয়ার করতে পারো। পুরো সিরিজটা দেখো। চলো টাটা, এই বলে আমি ভিডিও এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।